এবারে নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক আসনে বিজয়ী হয়েছে জামায়াতে ইসলামী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজধানী সহ দেশজুড়ে ৭৭টি আসন পেয়েছে জামাত সমর্থিত জোট। সেই সাথে জোট প্রার্থীরা অর্ধ শতাধিক আসনে খুব কম ভোটের ব্যবধানে হেরেছেন। নির্বাচন পরবর্তী প্রতিক্রিয়ায় জামায়াতের আমির বলেছেন, বড় কোনো ঘটনা ছাড়াই নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে। এই নির্বাচনের ফলাফল যেমনই হোক তা মেনে নিয়ে নতুন রাজনীতির সূচনা করা হবে।
New Pond's Super Light Gel নতুন সেরা হায়ামিনো ফর্মুলার সাথে, যা দেয় 10x hydration. Miracles happen.
নানা শঙ্কা উড়িয়ে ১২ ফেব্রুয়ারি দেশ জুড়ে অনুষ্ঠিত হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেখানে দেশের নির্বাচনী ইতিহাসের নতুন উচ্চতায় জামাত ইসলামী সমর্থিত ১১ দলীয় জোট। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে জামাত সমর্থিত জোট ৭৭টি আসনে জয়লাভ করেছে, যেখানে জামাত দাঁড়িপাল্লা প্রতীকেই পেয়েছে ৬৮টি আসন। এর বাইরে জোটের শরিক দল এনসিপি ৬টি, খেলাফত মজলিস একটি আসনে জয় পেয়েছে। এবারই প্রথম রাজধানী ঢাকার ৬টি আসন জিতেছে জামাত, যার মধ্যে দলটির আমির ডাক্তার শফিকুর রহমানও রয়েছেন। জিতেছেন জোট শরিক এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও। এরই মধ্যে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এই নির্বাচনের মধ্য দিয়ে দেশে নতুন রাজনীতির সূচনা হবে, যেখানে দল, মত, জাতি ও ধর্ম কোনো ভেদাভেদ থাকবে না।
একজনের জয় হলেও আমি মনে করি যে এটা আমাদের সকলের জয়, এবং যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, অন্তত এই আসনের ভালো মন্দ বিষয়ে আমি যদি নির্বাচিত হই আল্লাহ তাআলার ইচ্ছায়, তাহলে আমি তাদের সকলকে সাথে নিয়েই কাজ করবো ইনশাআল্লাহ।
শুধু রাজধানী ঢাকাতেই নয়, আগে যেখানে জামাতের অস্তিত্বই ছিল না তেমন এলাকায়ও নিজেদের অস্তিত্ব জানান দিয়েছে দলটি। জানা গেছে, নিজেদের মধ্যে বৈঠক করে নির্বাচন সহ দলের আনুষ্ঠানিক রূপরেখা তুলে ধরবে তারা। Shamim Reza, Jamuna news, Dhaka.
Colour, texture, design ও থিকনেসের বিশাল রেঞ্জ থেকে বেছে নিন আপনার সুপারবোর্ড। সুপারবোর্ড, সব বানানোর বোর্ড।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আসন পেয়েছে ৬টি। এদের মধ্যে কুমিল্লা ৪ আসনে জয়ী হাসনাত আবদুল্লাহ বলেছেন, সবার উপরে রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দেবেন তিনি। অন্যদিকে নোয়াখালী ৬ আসনে নির্বাচিত হান্নান মাসুদ অভিযোগ করেছেন, ভোটে হেরে গিয়ে বিএনপি তার সমর্থকদের বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালাচ্ছে।
প্রাতিষ্ঠানিক সংস্কার, আমাদের হচ্ছে আমলাতন্ত্রের সংস্কার এবং আপনাদের গণমাধ্যমের যেই সংস্কার, বিচার বিভাগের সংস্কার এটার হয়েছে এবং জুলাই আহত শহীদ পরিবারের যেই ন্যায্য হিস্যা সেটা এখনো পর্যন্ত পায়নি। আমাদের সাংবিধানিক সংস্কারের যে প্রক্রিয়া যেটা অব্যাহত রয়েছে সেটিকে সম্পন্ন করা, এই বিষয়গুলো হচ্ছে আমার একদম ফার্স্ট প্রায়োরিটির ভিত্তিতে ন্যাশনালি হবে।
আমি হাতিয়ার দল মত নির্বিশেষে সকল মানুষের হয়ে কাজ করবো ইনশাল্লাহ। আর আমার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তাদের সকলকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ নতুন হাতিয়া বিনির্মাণের ব্যাপারে কাজ করে যাব। কয়েকদিনে যেই বাড়ি ঘরে হামলা হয়েছে, দ্বীপের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে, তাদের বিরুদ্ধে যেন প্রশাসন তদন্তপূর্বক ব্যবস্থা নেয়।